বাইরেটায় বসেছিলাম, দেখলাম ননি আমার বোন চলে এসেছে আমার বাড়ি।
ননি কাদের বাড়ি এসছে গো? হ্যাঁ কাদের বাড়ি এসছে মা? এই উল্টে গেলাম উল্টে গেলাম। কাদের বাড়ি এসছে মানু?
মনে হতে পারি।
মণিমাদের বাড়ি? মণিমা তো গরিব বল। হুম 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 আমার ননি গো, দেখা মাসি কি বলছে দেখ। ভালো আছো? অনিল ভালো আছে তো? হ্যাঁ চ। এ বন্যা, বুনু, আমি চলো আর শোনো, চলো।
শীতে কাঁপছি আমি।
মনে কোথায়?
মণি বাবা নেই, সবাই এসেছে, আমার তো কি আনন্দ হচ্ছে।
আমি একটা আমি একটা ফুল বানিয়ে দিয়ে গেছিলাম এখনো।
অনিল এসে টিভিটা দেখতে শুরু করেছে, টিভিটা খারাপ হয়ে গেছিলো, ভাবছে যে দেখি। আর এই যে আমার বেহেন, বেহেনজি, আর এই যে আমাদের নুন নন্দলাল, আমাদের গোপাল বাবা, তাই তো? গো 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 গোপাল পিঙ্কি আমার
ভাই কোন বলেছে, কোন দিকে চেকে বলে।
নিচে বিছানা করার জন্য নাকি?
বাড়ি আমার ননি বড় হয়ে গেছে গো, আর আমি কোলে নিতে পারবো না গো।
কেমন আছো?
আমার ননি বড় হয়ে গেছে গো, আমার ননিকে আর আমি আর কোলে নিতে পারবো না বল।
কেমন আছো? মনিমা কেমন আছো?
হ্যাঁ সেটা আবার কি কথা?
কেমন আছো?
আমার ননি বড় হয়ে গেছে গো, আমি আর কোলে নিতে পারবো না আমার ননিকে গো।
কেমন আছো?
তোমরা সবাই দেখো গো আমার ননি, আমার ননি দেখ কত মাফ করে, ননি কত বড় হয়ে গেছে দেখি।
কই মাফ কর দেখি।
ওরে বাবরে, এ কি বলে, এই তো তুই বলি। হ্যাঁ দেখি আবার কোলে ওঠ, দেখবে বন্ধুরা, এই দেখো ননি কোলে ওঠার কেন দেখলে? আমার ননি বড় হয়ে গেছে গো।
কেমন আছো?
আমি ভালো আছি, বসো। বাবরে বসে আছে। এখন আমি কে কাউকে জল পানি কিছু খেতে দিইনি, তো ওরা ব্যাগে করে কত কি খাবার এনেছে আগে দেখো। আমি শুধু আগে এইটা দেখবো। ননি বার বার করতে বাবা, ঢালতো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ কালকে মেরি ক্রিসমাস, তো দেখো কত কি এনেছে দেখো বন্ধুরা। ওরে বাপরে, দেখা না গো ঝপ করে খুলে। কে কে আছো দেখে নাও তোমরা।
আমাকে আগে স্যান্ডউইচ গুলো দাও, খাই।
আবার কত কি এনেছে। এটা কি আছে অনিল?
আমি স্যান্ডউইচ
ভেজিটেবিল স্যান্ডউইচ আর আছে বেগুনি।
আমার স্যান্ডউইচ দাও, আমি খাবো।
ননি খা, ননি খা। এই যে ননি সন্ধে দেবে বলছে, আস্তে আস্তে চলো কলতলায়, আগে হাত পা ধুয়ে নেবে। ওই বললো বললো মণিমা আমি সন্ধে দেবো। মানে মোটরে যদি কি জল আছে কি কলে? আমাদের দেখ, আমাদের টাইম কল দিয়ে দিয়েছে জানিস মানু। দাঁড়া দাঁড়া, গায়ে জল পড়ে যাবে, থাম। জল নেই, জল নেই, থাম। আর চাল থাকবে না, চলে গেছে জল। কলে চলো, কল পাম্প করে দিচ্ছি আমি। হ্যাঁ একটুখানি জল না চৌকাটে দেবো, থাক। চলে এসো, আস্তে আস্তে চলো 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 চলো।
ননির বায়না ও ভাত খাবে, তো আমার আর ননির জন্য ভাত বসালাম। আর বলেছিল পাটিসাপটা করে দেবে মণিমা, তো পাটিসাপটা অল্প করেই বানাবো, তো তার জন্য গোল্লাও রেডি করে রেখেছি। ভাতটা হয়ে গেলেই পাটিসাপটাগুলো করে নেব। তো তারপরে মাংস হবে, লুচি হবে, আর ভাত তো আমাদের জন্য, বাকি মাংস লুচি ওরা খাবে বোনেরা, তারপরে অনিল, আমাদের মিস্টার সবাই খাবে। তো পাটিসাপটাগুলো হয়ে গেছে, একটু ভেজে নিলাম আর গরম গরম ননিকে দিলাম। ননি তো খেয়ে ভীষণ খুশি পাটিসাপটা খেয়ে। তো দেখো বন্ধুরা সবাই তোমরা আমার ভিডিওটা দেখো। আর এদিকে দেখো পুরো মানে অল্প করে পাতলা করেই আর কি মুরগির মাংস ঝোল করা হয়েছিল আর ভাত। আমি আর ননি ভাত খাবো, আর মিস্টারও ভাত খেলো, বাকি বোনেরা ওরা সব লুচি খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে সবাই বসে আছে ঘরের মধ্যে। আর কালকে তো পঁচিশে ডিসেম্বর, ওই জন্য আজকে রাতে মোজা ঝোলাতে হয়। আমি আর ননি দুজনে দুটো মোজা ঝুলিয়ে রাখলাম, জানি না সান্টা আমাদের কি উপহার দেবে। তো দেখো ননি কেমন একটা বানিয়েছে, দেখো একটা সান্টা এঁকেছে, লিখেছে মেরি ক্রিসমাস। তো বানানটা ও নিজে লিখেছে, হয়তো বানানটা ভুল হয়েছে। তো তারপরে দেখো সকালবেলা ননি ঘুমিয়ে আছে, তো সেই সুযোগে আমি ওর মোজার মধ্যে কিছু উপহার কেনা ছিল সেগুলো আমি ওর মোজার মধ্যে দিয়ে দিলাম, আর আমার মোজায় দিয়েছিলাম এক টাকা।
ননি সানটা কি উপহার দিল দেখবি না?
তারপর ননিকে ঘুম থেকে তুলে নিলাম, বললাম দেখ ওঠ ওঠ, সান্টা কি উপহার দিয়েছে দেখবি না তুই চো।
সকাল হয়ে গেছে তো। এবারে তো তুই মজা দিয়েছিলি, দিসনি?
তো ননি কিন্তু ওর উপহারগুলো পেয়ে ভীষণ খুশি হয়েছিল।
আমি আর ননি দিয়েছিলাম বল।
প্রথমে ওর ঘুম ছাড়তে চায়নি, উঠতে চায়নি। তো তারপরে বললাম যে দেখ তোকে কী কী সান্টা উপহার দিয়েছে।
আমি পেরে দিচ্ছি,
অ্যাকচুয়ালি সান্টা হচ্ছে তো আমরা তো সান্টাকে কোনো দিন চোখে দেখিনি, আমাদের কাছের মানুষ প্রিয় মানুষগুলি হলো আমাদের জীবনের সান্টা।
নিয়ে আয়। আমারটা নিয়ে, আমারটা নিয়ে আয়, আমারটা নিয়ে এসো, খুলবো একসাথে খুলবো, আমারটা নিয়ে এসো।
তো দেখি সান্টা ওকে কী উপহার দিয়েছে, তোমরাও দেখাও দেখো।
কার কোনটা বেশি?
এটা কিছু নেই।
কোনটা কিছু নাই।
এতে
তাহলে কোনটা আমার মধ্যে ছিল?
তো ননি কিন্তু নিজের উপহারগুলো পেয়ে খুশি
ওটাই তো ভালো হয়েছে।
কি দেখি ননি কি পেয়েছে?
হয়েছিল, কিন্তু আমার আমার পয়সা ছিল না বলে ও মানে বেশি আনন্দ পেয়েছে।
আমারটা কি পেলো রে? ওইদিকে এইদিকে ঘর, এইদিকে ঘর, এটা আমারটাও খুলবি। দেখি শত, দেখি মনো, দেখি নিয়ে আয়, নিয়ে আয়।
আর সব শেষে সান্টার দেয়া কেকটা খেয়ে আমি আমার
এখনো আর কিছু নেই।
তা দেখি কি পেলি?
ভিডিওটা শেষ করে দিয়েছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সে কি কথা, সে পলিথিনে কি আছে?
আমার অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা তোমাদের জন্য।
তাড়াতাড়ি নিবি তো, কি পেয়েছিস? আমার দেখার জন্য মন ধরপড় করছে। নে নে, বেশি বড় কি পেয়েছি দেখি? এটা কি?
পেন্সিল,
বাহ, আর কি পেয়েছিস?
খাবার, খাবার প্যাকেট,
হ্যাঁ, আর কি পেয়েছিস?
পেন,
তো সানটাকে thank you বলে দে, আমাকে তো কিছুই দিল না।
রাবার।
হ্যাঁ,
হ্যাঁ, তোমারটা দেখি।
আমারটা দেখ,
তোমারটা কিছু নেই বলেছি না, একটা কিছু আছে, কয়েন।
আমাকে কিচ্ছু দিল না। কি দিয়েছে দেখি? হ্যাঁ
মাত্র এক টাকা, এক টাকার কয়েন।
হ্যাঁ, আমাকে এক টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোকে সানটাই এত কিছু দিয়েছে। কি কি দিয়েছে? একটা কেক দিয়েছে, একটা পেন্সিল, এটা কি সবচেয়ে সুন্দর এটা না? আর একটা পেন্সিল, তাই তো?
মেরি ক্রিসমাস বন্ধুরা।
বন্ধুদের নয়, যে সানটাকে thank you বলো। সানটাকে অনেকগুলো হামি দিয়ে দাও।
সান্টা কি দেখেছে এটা?
হ্যাঁ দেখেছে বলে তো তোকে দিয়েছে।
আসল সান্টা থাকে গো।
হ্যাঁ গো, আসল সানটাই দিয়েছে। তুমি সানটাকে thank you বলে দাও।
Thank you Santa.
এইদিকে তাকাও না, বলো হ্যাঁ সানটাকে thank you দিয়ে দাও।
Thank you Santa.
তুমি খুশি হয়েছো? আর আমাকে যেটা দিয়েছে?
তোমাকে একটা কয়েন।
হ্যাঁ এক টাকা হ্যাপি মেরি ক্রিসমাস। এবার সবাই মিলে কেক খাওয়া হবে বড়দিনের। কি সুন্দর একটা আমাদের সান্টা কেক কেক পাঠিয়েছে, এই কেকটা আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর এই যে এই হনুমানটাও খাবে।